এ পর্যায়ে আমরা হরিনারায়ণপুর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান পদপ্রার্থী বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত অধ্যাপক আব্বাস আলী স্যারের থেকে কিছু আলোচনা শুনব।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী হরিনারায়ণপুর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের উদ্যোগে আমরা আজকে, এটা কোন পাড়া? এটা সান্দিরাঙ্গা পশ্চিম পাড়া। মাঝখানে কিছু রাস্তা ছিল এমন অবস্থা যে কোনো গাড়ি ঘোড়া চলার ব্যবস্থা ছিল না, ৫০ গজ বছর রাস্তা, যেখানে বিভিন্ন অ্যাক্সিডেন্ট, ভ্যান, রিক্সা, ভ্যান এবং মোটরসাইকেল চলতে গেলে অ্যাক্সিডেন্ট হচ্ছিল। আমাদের ৯ নম্বর ওয়ার্ডের উদ্যোগে আমরা আজকে এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য এবং আমাদের যে ভীষণ, আমাদের সেই ভীষণের আলোকে আপনারা জানেন যে আমাদের ভীষণ হচ্ছে মানবতার সেবা করা যোগ্যতার সাথে এবং আল্লাহ সন্তুষ্ট অর্জন। সেই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে আমরা আজকে এখানে আমাদের ক্ষুদ্র পরিসরে আমাদের সাধ্যের ভিতরে আমরা আমাদের ৯ নম্বর ওয়ার্ডের এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী ইউনিয়নের সেক্রেটারি মহোদয় সহ আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিছু কাজ করছি, এখানে কিছু ইট দিয়ে যাতে আপাতত চলা যায়, মানুষ চলতে পারে, বালি এবং ইট দিয়ে আমরা চলার মতন ব্যবস্থা করছি। আমরা এটা শুধু এখানেই নয়, আমরা যেখানে এই জাতীয় সমস্যাগুলো আছে আমাদেরকে জানালে আমরা বিভিন্নভাবে বিভিন্ন সংস্থা বা আমাদের সাংগঠনিক সরাসরি নিজেদের পকেট থেকে অর্থ দিয়ে আমরা এই কাজগুলো করার চেষ্টা করছি। আর সমাজ এলাকাবাসী জানেন আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে এলাকায় মানুষের শান্তিপূর্ণ সহাবস্থান এবং আমরা যেন সবাই ভালো মতো বাস করতে পারি, সবাই যেন ভালো থাকি। আমরা একা ভালো থাকবো এরকম না, সবাইকে নিয়েই ভালো থাকতে চাই। তারই ধারাবাহিকতা আমরা যেখানেই সমস্যা, শুধু এই বিষয়ে নয়, কোনো চিকিৎসার ব্যাপারে, কোনো বিয়ের ব্যাপারে, কোনো ঘর সমস্যা ঘরের ব্যাপারে, যেখানেই আমরা পারছি সহযোগিতা করার চেষ্টা করছি। আমাদের সহযোগিতার জন্য মূলত আমরা নিজেদের পকেটকেই ফিসাবিলিল্লাহ করি। এখানে আমরা নিজেদের, আমাদের কর্মী ভাইরা তারা তাদের সাহায্যের মাধ্যমে আমরা এই কাজগুলো করছি। আমরা যদি আপনাদের সার্বিক সহযোগিতা, বিশেষ করে সামনে যে জাতীয় নির্বাচন, এই নির্বাচনে আমাদের প্রার্থী অত্যন্ত একজন জননন্দিত এবং হচ্ছে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, যিনি জানেন মুফতি আমির হামজা, তার যদি আমরা বিজয় করতে পারি, আমরা যদি এমপি পাই, তাহলে এই অঞ্চলে আমরা আশা রাখি যে কোনো জায়গায় কোনো সমস্যা আমরা থাকবে আর আমরা বসে থাকবো সেটা হবে না, আমরা সেখানেই দৌড়াই যাব। এজন্য আপনাদের সাহায্য চাই। সামনের নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামকে আপনারা সহযোগিতা করেন। বাংলাদেশ জামাত ইসলামকে আপনার মূল্যবান ভোট, অর্থাৎ আপনার সাক্ষ্য, আপনার সুপারিশ দিয়ে সমাজের সর্বস্তরের মানুষ যাতে সুখী এবং শান্তিপূর্ণভাবে থাকতে পারে, সেজন্য আমরা আসুন সামনের এই নির্বাচনকে আমরা ইসলামের বিজয়ের নির্বাচন এবং কোরআনের বিজয় নির্বাচনের মাধ্যমে একটি সুখী সমৃদ্ধশালী একটি শান্তিপূর্ণ দেশ গড়ি, সেই আহ্বান রেখে আমাদের এই আজকের এই কাজে আপনারা যদি খুশি হন আমাদেরকে আরো পরামর্শ দিবেন, আপনাদের সমস্যাগুলো আমাদের ইউনিয়ন এবং ওয়ার্ডের মাধ্যমে জানাবেন, আমরা সাধ্য অনুসারে সেখানে যাওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।